ইলিশ প্রিয় বাঙালির কাছে বর্ষাকাল মানেই হলো ইলিশের নানান পদের সম্ভার। আর বাঙালিরা বর্ষাকাল হলে ইলিশ খাবে না সেটা কখনো হতেই পারে না, সে ইলিশের দাম যতই হোক না কেন। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি প্রিয় এবং পরিচিত একটি রেসিপি, সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কম বেশি সবাই এই রেসিপিটা বর্ষাকালে কিন্তু খেয়ে থাকেন। তো আমি কিভাবে কচুর শাক বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি ইলিশ মাছ যেমন কেটে ধুয়ে নুন মাখিয়ে নিতে হয় তেমনই করে নিয়েছি মুড়োগুলোকে। তারপর আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি। তো মুড়োর সঙ্গে আমার মাছও হালকা ছিল, কারণ একটু মুড়োর সাথে মাছ রাখলে তরকারিটার টেস্ট খুব ভালো হয়। তো মুড়োগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দেখো এখানে আমি কচুর শাক ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি যতটা সম্ভব। এরপর আমি ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। আর এখানে আমি দেখো মুড়োগুলো ভালো করে ভেজে তুলে রেখেছি। তো কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এরপরেই কিন্তু আমি দিয়ে দেবো কচুর শাক। তো এই রেসিপিটাতে বেশি কোনো মশলা লাগে না। ইলিশ মাছ তো যেই রান্নাতেই পড়ে সে আপনিই সুন্দর একটা সুস্বাদু ঘ্রাণ আর টেস্ট বয়ে নিয়ে আসে, তাই না? তো ভালো করে এবার নাড়াচাড়া করে আমি কচুর শাকে যতটা জল আছে ভালো করে শুকিয়ে নিতে হবে। এটা একটা কিন্তু টাইম সাপেক্ষ কাজ, তো ধৈর্য নিয়ে এটা করতে হবে। তো তারপর আমি দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো খানিকটা হলুদের গুঁড়ো। তো এরপরে আমি কচুর শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কচুর শাকটা কিন্তু সেদ্ধ করার পরও একটু গোটা গোটা আছে, ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাট নাড়তে নাড়তে পুরো কচুর শাকটা পুরো মিশে যাবে আর জলটা পুরো টেনে নেবে। তো এটাকে টাইম নিয়ে ভালো করে আমার কষাতে লাগবে যতক্ষণ না এটা আঠালো আঠালো একটা ব্যাপার হয়, তো ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে হবে একটু টাইম নিয়ে। তো দেখো কচুর শাকটা আস্তে আস্তে জল ছেড়েছে, তো জল টেনেছে আর কি। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল। তোমরা এটা চাইলে নাও দিতে পারো। একদিন তোমাদের সঙ্গে আমি নিরামিষ কচুর শাকের রেসিপি শেয়ার করব। তো সেখানে নারকেল আর ছোলাটা তো অবশ্যই দিতে হয়, কিন্তু ইলিশ মাছের মাথা দেওয়াতে এটা না দিলেও চলে, কিন্তু দিলেও মন্দ লাগে না। তো আমার কাছে যেহেতু নারকেল কোড়া ছিল তাই আমি একটু অ্যাড করে দিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম খানিকটা জিরের গুঁড়ো। তো এটাও তোমরা চাইলে নাও দিতে পারো, বাট ইলিশ মাছের সঙ্গে জিরেটা যেন কোথাও খুব ভালো যায়, তাই না? তো এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু খুব অল্প পরিমাণে দিয়েছি। তো ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে আমি কচুর শাকটাকে একদম ঘাঁটা ঘাঁটা করে রান্না করব যতক্ষণ অবধি কচুর শাকটা মাখো মাখো ব্যাপারটা না হচ্ছে। এরপর আমি স্বাদের জন্য চিনি দিলাম। অবশ্যই চিনি দিতে হবে, কারণ এই সমস্ত রান্নায় চিনি ছাড়া কিন্তু একদম টেস্ট আসে না, তাই না? তো চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আগে আমার কচুর শাকটা একটু গোটা গোটা ছিল, এখন এটা ভালো মতো মিশে গেছে, একটু মাখো মাখো ব্যাপারটা এসেছে। তো এটা আমি আরও খানিকক্ষণ ভালো করে রান্না করব। তো তোমরা কীভাবে কি কচুর শাক রান্না করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
এরপর আমি ভেজে রাখা মাছের মুড়োগুলো দিয়ে দেবো। তো মাছের মুড়োগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি কচুর শাকের সঙ্গে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটাই হচ্ছে কচুর শাকের আসল টেস্ট বাড়াবে, তাই না? বর্ষাকাল মানেই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা হলেই এক থালা ভাত কিন্তু অনায়াসেই খেয়ে নেওয়া যায়, আর কিচ্ছু লাগে না। তো তোমরা কে কে কচুর শাক খেতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। তো দেখো আমি বেশ অনেকটা টাইম নিয়ে ভালো করে কষিয়েছি, এটা পুরো মাখো মাখো ব্যাপারটা হয়ে গেছে, জলটাও শুকনো হয়ে গেছে। তো এটা কিন্তু একটু ঝাল ঝাল হালকা মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে জাস্ট অসাধারণ লাগে। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা যে কোনো একটা লঙ্কা নাই দিতে পারো। তো আমি দুটো দিয়েছি টেস্টের জন্য। অনেকে আবার কালো জিরের জায়গায় কিন্তু সাদা জিরেও ফোড়নে দেয়। তো আমার যেহেতু ইলিশ মাছের সঙ্গে কালো জিরেটা বেশি ভালো লাগে, তো তাই আমি সেটাই দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর এটা একদম মাখা মাখা হয়ে শুকনো শুকনো হয়ে গেছে। তো এটা আমার পুরোপুরি কমপ্লিট বলতে গেলে, তো আর কিছু দেওয়ার নেই। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লেগেছে। এরপর আমি টেস্ট করেছিলাম ভাতের সাথে, জাস্ট অসাধারণ লেগেছে। এটার সঙ্গে আর কিচ্ছু চাই না। আরও অনেক রেসিপি ছিল বাট সেগুলো আমি দেখাইনি। তো কচুর শাক দিয়ে আমি পুরো ভাতটা খেয়ে নিয়েছি, আমার জাস্ট অসাধারণ লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটা কমেন্ট, লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you. আজ চলি, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর তোমরা কী কী রেসিপি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজ চলি, বাই।